আসসালামু আলাইকুম এভরিওয়ান। কাছের বা দূরের, দেশ ও দেশের বাইরে, কাজের ফাঁকে কিংবা অবসর সময়ে যে স্থান থেকে আমার ভিডিওটি দেখছেন, অন্তরের গভীর থেকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। ভিডিওটির শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ করছি। মায়াভরা সংসারে যদি কেউ নতুন এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দয়া করে আমার পাশে থাকবেন। ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত দোয়া ও ভালোবাসা। গত কয়েকদিন ধরে প্রচণ্ড শীত পড়ছে, কি বলবো, সূর্যি মামার তো দেখাই নেই। তবুও জীবনের গতি তো থেমে থাকে না। যতই ঠান্ডা লাগুক, শীত পড়ুক, সময় তার নিজ গতিতেই চলে যায়। প্রচণ্ড শীতে কিছু কিছু কাজ হয়তো একটু দেরিতে করি, কিন্তু করতেই তো হয়। গত কয়েকদিন ধরে আমিও কোনো ভিডিও করিনি শীতের কারণে। শীতে সজীবকে নিয়ে, সজীবের বন্ধু মিঠুকে নিয়ে বেশ কষ্টে আছি। সজীবের জন্য শীতকালটা অনেক কষ্ট হয়ে যায়। মোজা টুপি জোর করে পরায় রাখি, তারপরও ওর হাত পা কখনো গরমই হয় না। আর মুখ দিয়ে তো লোল পড়তেই থাকে সব সময়, কাপড় চোপড় ভিজতেই থাকে। কি বলবো আর কি যে করব, ভাগ্যের কাছে কতটা অসহায় আমি। তো যাই হোক, যতই শীত লাগুক রান্না বান্না তো করতেই হবে। পেট তো আর সুখ দুঃখ কিছু বোঝে না, ওর শুধু খাবার পেলেই হলো। বাংলায় একটা প্রবাদ আছে, শোকের চেয়ে ভোগ বড়। গরমে কিংবা শীতে, সুখে বা দুঃখে, পেটে কিছু দিতেই হবে। আজকে রান্না হবে লাল শাক, মিষ্টি কুমড়া ভর্তা। মিষ্টি কুমড়া চিংড়ি দিয়ে রান্না করতে চেয়েছিলাম, পরে দেখি কিছু বেগুন নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম চিংড়ি দিয়ে আলু বেগুন মাখা মাখা করে রান্না করব। ভোর ছয়টার দিকে তামিমকে মাদ্রাসায় দিয়ে এসেছি। সকালে আমরা কিছু নাস্তা করেছি, তারপর রান্না বান্নার জন্য তরকারি রেডি করতেছি।
শীতের সময় ছোট্ট দিনে প্রচুর কাজের চাপ থাকে, আবার একটু অলসতাও লাগে। বিশেষ করে অলসতার কারণে কাজের চাপটা বেশি বেড়ে যায়। প্রচণ্ড এই শীতে গরম গরম খাবার খাওয়ার চেষ্টা করি, সাথে কুসুম কুসুম গরম পানি। আর সকাল সন্ধ্যা একটু চা খাওয়ার চেষ্টা করি, যেহেতু ভোরে উঠতে হয়, হোক সেটা রং চা কিংবা দুধ চা। আপনাদের সাথে গল্প করতে করতে তরকারি কাটাকাটি আমার শেষ। যে লাউ ভর্তার জন্য আমি এখানে রসুন কাঁচামরিচ দিয়েছি, এখানে ধনিয়ার পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে লাল শাক ভাজি করব। আর কিছু আলু বেগুন কুচি কুচি করে কেটে নিয়েছি। রান্না বান্নাও শেষ করেছি, সেগুলো আর ক্যামেরা করিনি। আলু বেগুন কুচি কুচি করে কেটে চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা করে রান্না করেছি। আর এইদিকে মিষ্টি কুমড়াও ভর্তা করে নিয়েছি, লাল শাক ভাজি করে নিয়েছি। আর সন্ধ্যার সময় তামিম, সজীব, সজীবের আব্বু মিলে তামিমের মাদ্রাসায় গিয়েছিল। সেখানে বাচ্চাদের গার্জিয়ানদের নিয়ে শিক্ষকরা আলোচনা সভা করেছিল। তো সেখানেই তারা তিনজনে গিয়েছিল, আর সেখানেই টিচাররা খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছিল। বিরিয়ানি রান্না করে প্যাকেট করেছিল, বাসায় নিয়ে এসেছে। সজীব তো বিরিয়ানি দেখে খুব খুশি। আর পাশে যে মেয়েটি বসে আছে, মেয়েটি পাশের বাসার, ও বিরিয়ানির গন্ধে চলে এসেছে। বাসায় আসার সময় প্যাকেট দেখে এগুলো কি এগুলো কি বলে ও চলে এসেছে। ও আমাদের সাথে বিরিয়ানি খেয়ে তারপর বাসায় গিয়েছে। আর বিরিয়ানির স্বাদের কথা কি বলবো, আলহামদুলিল্লাহ এত সুস্বাদু হয়েছিল যে বিরিয়ানির স্বাদটা অনেক দিন ধরে মুখে লেগেই থাকবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের প্রতি রইল আমার আন্তরিক কৃতজ্ঞতা ও অফুরন্ত ভালোবাসা। ভিডিওর ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো এক ভিডিওতে, এই আশা রেখে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।